বয়স বাড়ার সাথে সাথে দুটো জিনিস নিয়মিত চেক করুন, ব্লাড প্রেশার, ব্লাড সুগার। চারটি জিনিস একেবারেই ভুলে যান। বয়স বাড়ছে এটা নিয়ে দুশ্চিন্তা করা, অতীত নিয়ে সর্বদা অনুশোচনা করা, সবসময় দুঃখে কাতর হয়ে থাকা, মানসিক উৎকণ্ঠা বা উদ্বেগ। পাঁচটি খাবার থেকে যত পারুন এড়িয়ে চলুন: লবণ, চিনি, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ভাজা ভুজি খাবার, বাইরের কেনা খাবার। পাঁচটি জিনিস খাবারে যত পারুন বাড়িয়ে নিন। সব রকমের সবুজ শাক, সব রকম সবুজ সবজি, শিম বা মটরশুঁটি ইত্যাদি, ফলমূল, বাদাম, প্রোটিন জাতীয় খাবার। মানসিক শান্তি বা সুখী হতে সাতটি জিনিস সবসময় সাথে রাখার চেষ্টা করুন। একজন প্রকৃত বন্ধু, নিজের সমগ্র পরিবার, সবসময় সুচিন্তা, একটি নিরাপদ ঘর কিংবা আশ্রয়, অল্পতে খুশি হওয়ার চেষ্টা, অতিরিক্ত অর্থচিন্তা থেকে নিজেকে দূরে রাখা, কিছু সময় আধ্যাত্মিক চর্চায় বা সৎসঙ্গ দেওয়া। ছয়টি জিনিসের চর্চা রাখুন। অহংকার না করা, সবার সাথে হাসি মুখে কথা বলা, মানুষের সাথে ভালো আচরণ করা, নিয়মিত শরীরচর্চা করা, কিছুক্ষণ হাঁটা নিয়মিত, ওজন নিয়ন্ত্রণে রাখা, সরল ও সৎ জীবনযাপন। সাতটি জিনিস এড়িয়ে চলুন: কর্জ, লোভ, আলস্য, ঘৃণা, সময়ের অপচয়, পরচর্চা, পরনিন্দা, কোনোরূপ নেশা বা আসক্তি। পাঁচটি জিনিস কখনোই করবেন না: অতিরিক্ত ক্ষুধা নিয়ে খেতে যাওয়া, অতিরিক্ত পিপাসায় কাতর হয়ে জল পান করা, অতিরিক্ত দুর্বল হয়ে ঘুমাতে যাওয়া, অতিরিক্ত দুর্বল হয়ে বিশ্রাম নেওয়া, একেবারে অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাওয়া। সবসময় নিজেকে সুস্থ রাখতে সচেতন হন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন।
স্বাস্থ্য সচেতনতামূলক রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।